হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। মামনিস ব্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের জানাই সবাইকে সুস্বাগত। তো দেখো বন্ধুরা, সকাল সকাল আমি উঠে পড়েছি আর উঠে দেখছি যে উঠানে কাক পাখি পুরো একদম ছেয়ে গেছে। আর ওরা যে কিচিরমিচির, ওদের মানে ওদের কিচিরমিচির আওয়াজে পুরো আমার ঘুম ভেঙে গেল। তো চলো তোমাদেরকে একটু আমি দেখিয়ে আনি। চলো দেখো বন্ধুরা, কত কাক, কত শালিক পাখি এখানে প্রতিদিনই আসে, কিন্তু আমার সে সময়ে ঘুম ভাঙে না, সেই জন্য তোমাদেরকে আমি আর দেখাতে পারি না।
দেখো দেখতে থাকো।
আর এত সুন্দরভাবে এরা কিচিরমিচির যে আওয়াজটা করে না, ওদের ভাষা যেটা ওরা বের করে আর কি, ওদের ভাষা তো এত সুন্দর লাগে, কিন্তু আমি ওদের ভয়েসটা দিইনি জানো তো বন্ধুরা, আমার ভয়েসটাই দিলাম। তো ওদের ভয়েসটা দিলে তোমাদের শুনতে একটু ভালো লাগতো, কিন্তু আমার ভয়েসটা তো একদমই ভালো লাগে না তোমাদের শুনতে। তো কি করা যাবে বলো, আমার ভয়েসটা তো তোমাদেরকে শুনতেই হবে। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটি। তো তারপর দেখো বন্ধুরা, আমি বিছানাটা গুছিয়ে নিই। আর দেখো গুছাচ্ছি, মুখটা দেখো, সকালবেলা আমার মুখের অবস্থাটা দেখো, কেন আমার মুখটা অমন আছে আমি পরে তোমাদেরকে আমি বলছি। তো আমি এখন বিছানাটা গুছিয়ে নিই, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো বন্ধু। তো বন্ধুরা, একটা বিষয় কি খারাপ লাগে বলো তো, মানে ঘুমানোর সময় রাতে খুব মজা করে ঘুমানো হয়, আর সকালে উঠে যে বিছানাগুলো গুছাতে হয়, লেপ কম্বল, সেই সময়তে না খুব মনটা খারাপ হয়ে যায়। তো কি করার আছে, আরামসে ঘুমাবো, আর এদিকে লেপ কাঁথা আর কম্বল তুলতে, ব্ল্যাঙ্কেট তুলতে মানে মন খারাপ লাগে, আর তো সহজটা নয় বন্ধুরা। তো আর কি করা যাবে। এদিকে দেখো বালিশটা নিচে ফেলে দিয়েছিলাম, মাম্মাম চেলে দিল। তো চলো বন্ধুরা, তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো অনেকেই না ভিডিও দেখে কেটে কেটে, তো আশা করবো এভাবে কেউ দেখো না, তোমাদের কাছে রিকোয়েস্ট করব। তো বন্ধুরা, তারপর আমি ঘর মুছলাম, তারপর স্নান করে এলাম। স্নান টান করে এসে দেখো আমি রান্না করতে বসে গেলাম। আর তার আগে না একটু ডক্টরের কাছে গিয়েছিলাম একটু প্রবলেমের জন্য, তো সেটা আমি পরে বলছি তোমাদেরকে। তো এখন রান্না বসিয়ে দিয়েছি, দেখো আমি এখন রান্না করছি, আর তোমাদের জিজু একটা কিছু বলছে সেই জন্য আমি ওকে বলছিলাম। আর এখন আমি বেগুন ভাজা করছি আর আলু ভাজা করছি, আর সিম্পলভাবে কাঁচকলা আলু পেঁপে দিয়ে একটা মাছের ঝোল বানাবো বন্ধুরা। আর একটু শরীরটা তো আমার একটু অসুবিধা, প্রবলেম হচ্ছে, পেটের প্রবলেম হচ্ছে, সেই জন্য একদম হালকা ফালকা রান্না করব আজকে। তাও আমার কাছে বেগুন ভাজাটা একটু বেশি হয়ে যাচ্ছে, তাও আমি ভাজলাম, আমি তো আর একা খাবো না, সবাই মিলে তো খাবো। তো সেই জন্য এক তরকারি করতে আমার মন চায় না, আমি একটু আলু আর বেগুন ভাজা করছি আর ওই যে মাছের ঝোলটা বানাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, আর তোমাদের জিজু আমাকে কি বলছে একটু তোমাদেরকে দেখাই। আর জিজুর ভয়েসটা আমি দিতে পারলাম না, তো জাস্ট একটুখানি তোমাদেরকে দেখাবো জিজু কি বলছে, সেটা আমি তোমাদেরকে বলবো। তো জিজু কি বলছে সেটা আমার তোমার জিজু বলছে যে তোমার বোনকে আসতে বললাম আসলো না। এখানে হচ্ছে এত সাধুগুরু বৈষ্ণবের আয়োজন হলো, ভগবানের সেবা দেওয়া হলো, তো আসলো না কেন? তো সকালবেলা বনু ফোন করেছিল, জিজুকে রাধে রাধে বললো। জিজু বললো, বনু বললো জিজু আমাকে বললে না আসার কথা, কেন বললো? তো তাই বলছে আমাকে, আমি রান্না করছি তো আমাকে বলছে তোমার বোনুকে বললাম, তোমার বোনু তো আসলো না। আরে দিদি বলা মানেই তো আমি বলা, দিদি বলেছে তা আসা যায় না। তো যাই হোক বলছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর আমি রান্না করছিলাম, সেটুকু একটু তোমাদেরকে শোনালাম বনুকে। তো বন্ধুরা আমার রান্না করা হয়ে গেছে। দেখো এখানে ভাত করেছি, আর সেই তো ভাত তো থাকেই রোজগারের দিনের মতো। আর এই যে বেগুন আলু ভাজা করে নিয়েছি, আর সেই যে মাছ ভাজা ছিল, আগের দিনের মাছ ছিল, সেটা দিয়ে কাঁচকলা আলু পেঁপে দিয়ে মাছের ঝোল করেছি হালকা পালকা করে বন্ধুরা। তো এখন না আমি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে লম্বা টানা একটা ঘুম দেবো, কেননা আগের রাত্রে আমার একটুও ঘুম হয়নি। তো তারপর আসছি একদম সন্ধ্যাবেলা তোমাদের কাছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আমি এখন যাব এক জায়গায়, তোমাদেরকেও নিয়ে যাব, চলো। তো আমি এইভাবেই সিম্পলভাবেই যাব, ঘরে যে শাড়িটা পরেছিলাম সেই পরা শাড়িটাই পরে যাব। আর দশ মিনিটের রাস্তা বন্ধুরা, তো চলো কোথায় যাচ্ছেকেও নিয়ে যাও যাই। আর হঠাৎ করে শরীরটা আমার একটু খারাপ হয়ে গেল, তার কারণে আমার না সাজতে গুজতে আর ভালো লাগলো না। কারণ মন যদি না ভালো থাকে, শরীর যদি না ভালো থাকে, তো সেজে গুজে আর মনে শান্তি হবে না। তো চলো এভাবেই যাই, চেনা ব্রাহ্মণের আর পইতে লাগবে না। তো চলো দশ মিনিটের রাস্তায় তো যাব, তো দেখা হচ্ছে সেখানে গিয়ে বন্ধুরা। ততক্ষণ দেখতে থাকো তোমরা ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। চলো।
One eternity later.
তো দেখো বন্ধুরা কোথায় চলে এলাম, আমরা চলে এসেছি মেলাতে। আর এখানে দেখো একটা মানে বাচ্চারা এই যে কি গাড়ি চালাচ্ছে, আর পুকুর, একটা পুকুর করেছে জল দিয়ে মেলার মাঝখানে। তো জাস্ট এত সুন্দর লাগছে। তো আমার সঙ্গে পুচকু গিয়েছিল, আমাদের পুচকু সোনা। তো আমি বলছিলাম যে তুই এটা চড়বি? এত বাচ্চা মানুষ যদি ওটা চড়তে যায়, যদি পড়ে টরে যায় কোথায়, শীতের মধ্যে জামা কাপড় ভিজে যাবে, অসুবিধা হয়ে যাবে। তাই ভাবলাম যে না অন্য কিছু চড়াবো, চল এখান থেকে যাই। তো দেখো তোমরা বন্ধুরা, তারপর চলে এলাম। দেখো এখানে ছোটা ভীম ঘুরছে আর চারদিকে গাড়ি ঘুরছে। এখানে পুচকু সোনাকে বললাম এই দেখো পুচকু সোনা, তো পুচকু সোনাকে বললাম এই গাড়িটা চড়বি? তো বলছে না। আবার আমি বলছি তাহলে কি চড়বি তুই? তাহলে এইখানে দেখো মিকি মাউস আছে, মিকি মাউস চড়, মিকি মাউসে উঠবি? বলছে তাও না। তাহলে কি চড়বে বলো তো? ও কোথাও চড়বে না। ওর একটা ইচ্ছা ছিল যে ওই যে জলের মধ্যে ওটা ও ওই গাড়িটা ও উঠবে। তো আমি তো উঠালাম না ওটাতে, এই যে ভিজে টিজে যাবে বলে। তো এখানে মিকি মাউসও আছে, মিকি মাউস চড়তে বললাম, এটাও চড়লো না। তো দেখা যাক আর কি চড়ে। এখানে ব্রেক ডান্স আছে, ওটা তো উঠবেও না, আর আমার পক্ষে এসব ওঠা সম্ভবও নয়। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো মেলাটা, আমি একটু ঠিকঠাকভাবে ঘুরি আর তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর চলো।
তো দেখো বন্ধুরা, এইটাই হচ্ছে স্টেজ, এখানে খুব ভালো ভালো প্রোগ্রাম হয়। তো আজকে আমরা যে সময় এসছি এখনও শুরুই হয়নি, তো কি আর করা যাবে, সেই জন্য একদম মঞ্চটা খালি দেখাচ্ছি। তো এখন কিছুই শুরু হয়নি, এই সবাই। তো বন্ধুরা দেখো এখন মেলার মধ্যে ঢুকে পড়েছি, আর অনেকক্ষণই তো ঢুকেছি। এবারে চলে এলাম একটু সাজুগুজুর দোকানে। দেখো এখানে দেখো দুল, কানের দুল, এটা সেটা, আর লিপস্টিক, কানের দুল তো ভরা। মেলায় যাওয়া মানে শুধু কানের দুল, কানের দুল, কানের দুল, কানের দুল। তো সত্যি কানের দুলগুলো দেখতে এত ভালো লাগে, কেনার থেকে না আমি খুবই বেশি দেখতে থাকি। সত্যি কথা বলতে বন্ধুরা, সত্যি কানের দুলগুলো এত সুন্দর, ঝুমকা গিলা রে বাড়ি লেখি বাজার মে। তো সত্যি বাজারে দোকানে মানে কি বলবো, মেলাতে যে এত ঝুমকা, এত ঝুমকা, এত ঝুমকা, সত্যি আমারই খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আর যেখানে যাই না আমি বেশিরভাগ কানের দুলই দেখতে থাকি। কানের দুল আমি হয়তো একটু কম পরি, তাও আমার না খুবই ভালো লাগে। তো পরার থেকে না আর আমাকে দেখতে খুব ভালো লাগে, সেটা আগেও বলছি এখনও বলছি। তো চলো দেখতে থাকো, এখান থেকে কিছু জিনিস নেব, তো দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা দেখো এখন পুতুলের দোকানে চলে এসেছি। আর এই তিনটে পুতুল যা লাগছিল আমার, আমি ভাবছিলাম যে নেব, তো দাম দর করছিলাম গো বন্ধুরা, নিতেই পারলাম না। তো বন্ধুরা এবারে চলে এলাম আমরা খাবারের দোকানে। আর মেলা মানে শুধু বাদাম ভাজা, বাদাম ভাজা, গজা, জিলাপি, এইসব শুধু দেখতেই থাকো, দেখতেই থাকো। আর আমি দেখাতে দেখাতে একদম সোজা বাড়ির দিকেই যাব। তো চলো দেখতে থাকো। এই দেখো কত খাবারের দোকান, খাবারের দোকান। তো এর মধ্যে না একটা যে একটা দোকানদারকে আমার খুব ভালো লেগেছে, যে আমার জন্য বলেছে যে একটা লাইক করো, লাইক করো, একটা জিলাপির দোকানদার। Thank you so much জিলাপির দোকানদার, তোমাকে অনেক অনেক ভালোবাসা।
इतनी खुशी मुझे आज तक।
তো তারপর দেখো বন্ধুরা এখানে যে গরম গরম চপ ভাজা হচ্ছে না, সত্যি আমার মানে এতটাই লোভ লাগছিল, কিন্তু কি করা যাবে বলো, আমি তো প্রবলেমের মধ্যে আছি। আর প্রবলেমটা অবশ্যই তোমাদেরকে আমি বলবো, পেটের সমস্যা। আর একটু আগেও বলেছিলাম বাড়িতে ছিলাম, তো এখানে চপটা না, তো এই কাকু চপ ভাজে আমাদের এখানে বাজারেও চপ ভাজে, তো এত সুন্দর চপটা না। তো আবার পুচকুসোনা ধরেছে, দেখো স্প্রিং পটেটো খাবে। তো আমি বললাম তো যাও খাও, ওর মুখটা দেখো খালি। হ্যাঁ ও বলছে এই দেখো দিয়ে দিল স্প্রিং পটেটো, তো এখনও খেতে থাকবে। আর আমরা তো বন্ধুরা মেলার ভিতর থেকে না বাড়িতে যাওয়া খুবই মুশকিলের ব্যাপার হয়ে যাচ্ছে। তো এটা এই দোকানে ঘুরতে ও দোকানে ঘুরতে এখন চলে এলাম কাপ প্লেটের দোকানে। আর আমি তো বলেছিলাম সেই আমার তালদির মেলাতে গিয়ে আমাদের, তো বলেছিলাম বাড়ির কাছে যখন মেলা বসবে তখনই কাপ নেব, এখান থেকে নিয়ে যেতে নিয়ে যেতে ভেঙে যাবে। তো আজকেও আমি কাপের দোকানে চললাম, তো বাট আজকেও আমি নিলাম না, জাস্ট আরেকদিন আমার না মেলাতে আসতে হবে। আমি শুধু আজকে এসেছিলাম জাস্ট একটু দেখার জন্য কি কি এসছে না এসছে, আজকে কিনবো বলে আসিনি, তো আমি অন্যদিন এসে কিনবো। তো চলো দেখতে থাকো বন্ধুরা তোমরা পুরো।
তো বন্ধুরা বাড়িতে চলে এলাম। তো এভাবেই মেলাতে ঘুরে এলাম, এতটা প্রবলেমের মধ্যে তাও আমি মেলা থেকে ঘুরে এলাম। আর দেখো নিয়ে এসেছি দুটো ক্লিপ নিয়ে এসেছি আর একটা লিপস্টিক নিয়ে এসেছি। লিপস্টিকটা নিয়ে এসেছি আমার পছন্দ হয়েছে বলে তাই নিলাম, আর ক্লিপ দুটোও পছন্দ হয়েছে বলে তাই নিলাম। আর অন্য কিছু আনিনি বন্ধুরা, বললাম তো আমি আবার একদিন যাব মেলাতে গিয়ে যেগুলো বাকি আছে সেইগুলো কিনে আনবো আবার। তো বন্ধুরা দুঃখের বিষয় কি হলো বলো তো, এগুলো তো কিনে আনলাম, আর দুঃখের বিষয় একটা, আমি গিয়ে না মেলাতে কিছুই খেতে পারলাম না। জানোই তো আমি একটু প্রবলেমে ভুগছি। তো আর একদিন যাব, তখন গিয়ে খাবো, আবার দেখা হবে। তো আজকে ভিডিওটি যদি ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Good night, bye.